উপস্থিত আছেন রানীশংকৈল অফিসার ইনচার্জ আরশাদুল ভাই, উপস্থিত আছেন ক্যাম্প থেকে আসা ফিরোজ ভাই সহ সকল স্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, বিভিন্ন পরিষদের নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। আমি রজব ভাইয়ের কথার সাথে একমত যে পূজা করতে যায় আবার পাহারা দিতে হবে কেন? এখানে এমন বিষয়টাকে আমরা উপস্থাপন করছি যে দুর্গা পূজা মানে একটা টেনশন, দুর্গা পূজা মানে একটা রাজনীতির ক্ষেত্র তৈরি হয়ে যাচ্ছে। দলমত নির্বিশেষে আমাদের উৎসবগুলোকে রাজনীতির ঊর্ধ্বে নিয়ে আসা প্রয়োজন বলে আমি মনে করি। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশ একটি সম্প্রীতির দেশ, এখানে।